দেশে 2025 সালে ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদ উদযাপিত হবে 7 জুন 2025 রোজ শনিবার। বাংলাদেশের আকাশে 28শে মে 2025 তারিখে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে 29শে মে থেকে জিলহজ মাস গণনা শুরু হয়েছে এবং 10 জিলহজ অর্থাৎ 7 জুন ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ সরকার 5 জুন রোজ বৃহস্পতিবার থেকে 10 জুন মঙ্গলবার পর্যন্ত ছুটি ঘোষণা করেছে, যাতে ঈদের আনন্দ দীর্ঘ সময় ধরে উপভোগ করা যায়। ঈদুল আজহা মুসলিম উম্মাহর জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা হজ পালন এবং কুরবানির মাধ্যমে উদযাপিত হয়। এই দিনে মুসলমানরা পশু কুরবানি করে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করেন এবং গরিব দুঃখীদের মাঝে মাংস বিতরণ করেন। তো এভরিওয়ান, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিন।